আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার বেঁচে যাওয়া সেমাই ছিল রাতের, তো সেই সেমাইটার সঙ্গে আমি এক কাপ সুজি এবং একটা ডিম দিয়ে খুবই একটা ডেজার্ট তৈরি করেছি, যা মুখে দেওয়ার সঙ্গেই মিলিয়ে যাবে। দেখে তো বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। আরও এটা যত ভিজা থাকবে ততই কিন্তু সফট হবে আর খেতে কিন্তু সেই টেস্ট হবে। একবারে একটা পারফেক্ট ডেজার্ট হয়েছিল আসলে। তো একবার হলেও ট্রাই করবেন, কেমন হলো তা তো অবশ্যই জানাবেন। আর চলেন তাহলে যাওয়া যাক মূল রেসিপিতে। এই তো এখানে আমি এই যে বেঁচে যাওয়া সেমাইটা নিয়েছি। তো সেমাইটা আমি পাতলা করে রান্না করার পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এরকম ভারী হয়েছে। এখন এই সেমাইটা কেউ খেতে চাচ্ছে না, তো এই সেমাইটা দিয়ে একটা ভাবলাম ডেজার্ট করি, তাহলে সবাই খাবে। তাই যে কথা সেই কাজ। তো এই তো আমি সেমাইগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন ডিমটা ফেটে নিব। তো একটা ডিমের ভেতরে দুইটা কুসুম ছিল। তো যাই হোক, ডিমটা কিন্তু আকারে অনেকটা বড় ছিল। ফেটে নেওয়ার পর দেখে দুইটা কুসুম নাতে কিন্তু এখানে আমি একটা ডিমেই মূলত ব্যবহার করেছি, এখানে ভেতরে আর কি দুইটা কুসুম ছিল। তো কি আর করার আছে, এখন আমি ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। এই তো ডিমটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। ফেটিয়ে নিলে হবে, আবার এমনিও দিলে হবে না ফেটিয়ে। এখন আমি এখানে সেই সুজিগুলো অ্যাড করলাম। এক কাপের মতোই সুজি হবে, সেটা দিয়ে দিলাম। এরপর আমি ডিমটা এখানে ও সরি আমি এখানে গুঁড়ো পাউডার মিল্ক দিয়ে দিলাম এক কাপ। দেওয়ার পরে এখন আমি ডিমটা এখানে দিয়ে দিব। তারপরে হচ্ছে এখানে সামান্য পরিমাণ যদি ঘি দেওয়া যায় তাহলে কিন্তু এটা খেতে খুবই টেস্ট হয়। তাই আমি এখানে এক থেকে দেড় চা চামচের মতো ঘি অ্যাড করে নেব। এখানে আর কোনো ধরনের লিকুইড দেব না, এটা দিয়ে সুন্দর মতো কিন্তু হয়ে যাবে। এখন এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিব।
তো এটা মেখে নিয়ে কিন্তু বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে যে সুজিটা আছে ওটা কিন্তু সুন্দর মতো একটু ভেজে যাবে। এই তো সুজিটা দেখতে পাচ্ছেন এরকম একটা মাখা মাখা ডো টাইপের হয়েছে। তো এটা বেশ কিছুক্ষণ আমি রেখে দিব। দিয়ে এর ফাঁকেই আমি দুধটা জাল করে নেব। এখানে আমি দেড় কেজি পরিমাণ দুধ দিয়েছি। আর দুধটা বেশ কিছুক্ষণ আমি কিন্তু জাল করে নিয়ে অনেক ঘন করে নিব, তাহলে এটা খেতে ভালো লাগবে। এখানে কিশমিশ আর হচ্ছে কাঠবাদাম খোসাটা ছাড়িয়েছে, আর কিছু আছে কাজু বাদাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে তিনটা এলাচ। তারপরে আমি একটা তেজপাতা তিন টুকরো করে দিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো চিনিটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটা ভালোভাবে দুধটার সঙ্গে সব কিছু মিশিয়ে নেব। তো এদিক দুধটা হতে হতে চলে আসলাম আমি এখানে যে আকারে একটা কিন্তু যে কোনো আকারে ইচ্ছা মতো শেপ দেওয়া যাবে। তো আমি যে আজকে এই শেপটাই দিব। তো একটু হাতের তালুতে ঘি বারবার নেওয়ার জন্য এক সাইডে আমি ঘি একটু উঠিয়ে নিলাম। তো দেখেন কতটা কিন্তু সফট হয়েছে, অনেকটাই নরম হয়েছে ডোটা।
একটু করে হাতের মধ্যে ঘি লাগিয়ে নিব আর এরকম রাউন্ড করব হাতের তালুতে। তো এটা হাতের তালু বাদ দিয়েও কিন্তু করা যাবে। তো হাতের তালুতে কিন্তু অনেক সুন্দর শেপটা আসে, হ্যাঁ, এজন্য হাতের তালুতে করে নিচ্ছি। এটা বলার কিছু নাই, দেখে বুঝে নিতে হবে। তো এভাবেই কিন্তু আমি পরপর সবগুলো রেডি করে নেব। দেখেন আমি এরকম শেপ দিয়েছি। এটা ভেজে নেওয়ার সময় কিন্তু ডাবল হবে, আবার দুধে যখন ফেলবো দুধ চুষে নেবে তখনও কিন্তু অনেকটাই ফুলে যাবে। তো এই তো একটা তৈরি করলাম। তো আবারও আমি একটা তৈরি করে দেখাচ্ছি। এই তো সুন্দর কিন্তু ইয়ে সবটা হয়েছে, আর তৈরি করতে কোনো সমস্যা হয়নি। এভাবেই কিন্তু সবগুলো তৈরি করে নিলাম। এই তো তৈরি করা হয়ে গেছে গাইস, দেখতেছেন, আর অনেকটাই হয়েছে। এখন আমি একটা তাওয়ার মধ্যে, পাশের চুলায় কিন্তু দুধটা আমার কম তাপে আমি ভেজে ইয়া জাল করে নিচ্ছি যাতে গাঢ় হয়। তো এখন কিন্তু আমি তাওয়ার মধ্যে এক এক করে সব দিয়ে দিব। তো আমি একবারেই সব দেওয়ার চেষ্টা করতেছি, যাই হোক একবারেই সব দিয়েছি, এগুলো আর দুইবারের জন্য রাখি দেইনি। তো এই তো একটু গ্যাপ বের করে আর একটা দিয়ে দিব, দিয়ে কিন্তু তাওয়াটা যাক ভরে গেছে আর আমার সব দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমি এগুলো এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ। তো যাই হোক, ফার্স্টের দিকে একটু তেলটা গরম বেশি ছিল, এজন্য দুই একটার কালার একটু গাঢ় হয়েছে, কিন্তু এত গাঢ় করে নেব না, হালকা করে ভেজে নেব। তো কয়েকটার এরকম হয়ে গেছে, তো পরবর্তীগুলোর কিন্তু এরকম হয়নি, তার কারণ ওগুলো আগে দিয়েছি এজন্য। তো এই তো সবগুলো আমার ফিরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ওই পিঠটা হয়ে গেছে। এখন আমি এগুলো সবগুলো উঠিয়ে নেব। এভাবে সবগুলো উঠিয়ে নেব। আর তো হচ্ছে এই যে যারা আমার এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই তো আমার একটা উঠিয়ে নেওয়া হয়ে গেল। তো এরকম করে কিন্তু সবগুলো ভেজে নিয়েছি সবগুলো। এখন আমি এগুলো দুধের মধ্যে ছেড়ে দেব। আর ছেড়ে দেওয়ার পর দুধের মধ্যে বেশ কিছুক্ষণ আমি চুলার উপরে রেখে দেব পাতিলটা, যাতে করে আরও ভালোভাবে দুধটা ভেতরে ঢুকে। দুধটা ভেতরে ঢুকে হয়ে গেলে আরও গাঢ় হবে। সে পর্যায়ে আমি কিন্তু ঠান্ডা হয়ে গেলে সার্ভিং ডিশে নিয়ে নেব ঢেলে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।